ভালোবাসি বলে বুঝি আমায় কাঁদালে রে বন্ধু, আমায় কাঁদালে। তাই বুঝি আজ বুক ভেসে যায়, তাই বুঝি আজ বুক ভেসে যায় নয়নের জলে রে বন্ধু, নয়নের জলে। আমায় কাঁদালে রে বন্ধু, আমায় কাঁদালে। ভালোবাসি বলে বুঝি আমায় কাঁদালে রে বন্ধু, আমায় কাঁদালে। ভালোবাসার এই রীতি কাঁদিতে হয় দিবারাতি, ভালোবাসার এই রীতি কাঁদিতে হয় দিবারাতি, তবু নামের মালা গাঁথি, তবু নামের মালা গাঁথি পরেছি গলে রে বন্ধু, পরেছি গলে। আমায় কাঁদালে রে বন্ধু, আমায় কাঁদালে। ভালোবাসা করে যে জন, পিছে ঘটে তার জ্বালাতন। ভালোবাসা করে যে জন, পিছনে ঘটে তার জ্বালাতন। শুকনা কাঠের বৃক্ষ যেমন, শুকনা কাঠের বৃক্ষ যেমন, পাতা নাই ডালে রে বন্ধু, পাতা নাই ডালে। ভালোবাসি বলে বুঝি আমায় কাঁদালে রে বন্ধু, আমায় কাঁদালে। জালালউদ্দিন বলে কথা, আর প্রাণে দিস না তুই ব্যথা। জালালউদ্দিন বলে কথা, আর দিস না তুই প্রাণে ব্যথা। জালালউদ্দিন বলে কথা, আর দিস না তুই প্রাণে ব্যথা। থাকতে যদি না পাই দেখা, থাকতে যদি না পাই দেখা, চাই না মরিলে রে বন্ধু, চাই না মরিলে।
আমায় কাঁদালে রে বন্ধু, আমায় কাঁদালে, ভালোবাসি বলে বুঝি আমায় কাঁদালে রে বন্ধু, আমায় কাঁদালে। তাই বুঝি আজ বুক ভেসে যায়, তাই বুঝি আজ বুক ভেসে যায় নয়নের জলে রে বন্ধু, নয়নের জলে। আমায় কাঁদালে রে বন্ধু, আমায় কাঁদালে, ভালোবাসি বলে বুঝি আমায় কাঁদালে রে বন্ধু, আমায় কাঁদালে। ভালোবাসার এই রীতি কাঁদিতে হয় দিবারাতি, ভালোবাসার এই রীতি কাঁদিতে হয় দিবারাতি, তবু নামের মালা গাথি পরেছি গলে রে বন্ধু, পরেছি গলে। আমায় কাঁদালে রে বন্ধু, আমায় কাঁদালে, ভালোবাসি বলে বুঝি আমায় কাঁদালে রে বন্ধু, আমায় কাঁদালে। তাই বুঝি আজ বুক ভেসে যায়, তাই বুঝি আজ বুক ভেসে যায় নয়নের জলে রে বন্ধু, নয়নের জলে। আমায় কাঁদালে রে বন্ধু, আমায় কাঁদালে।